আজকে বানিয়েছি চিংড়ি মাছ ভাজা, একদম করকরে ভাজা। চিংড়ি মাছের মধ্যে প্রথমে লাল লঙ্কা, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলদি, ফিশ মশলা, মাছের মশলা, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার, নুন, কাঁচা লঙ্কা, আদা রসুন খিমা সব দিয়ে ভালো করে মিক্স করেছি। আর ওর মধ্যে অল্প করে ধনিয়া পাতা দিয়েছি, ব্ল্যাক পেপার, এই কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সুন্দর করে এটাকে মেখে নিয়েছি নুন দিয়ে। একদিন দিনই এর মধ্যে বাদ বাকি সব কিছু দিয়েছি। অল্প করে লেবুর জল দিয়েছি একটু টেস্ট হওয়ার জন্য। ভালো করে এটাকে এখন মিক্স করব। মিক্স করার পরে কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে সব চিংড়ি মাছগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে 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 ভেজে নিয়েছি।
ওই ওষুধ এই বোলিং দিছি।
তৈরি হয়ে গেছে আমার এই সুন্দর চিংড়ি মাছ ভাজা। তোমাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করতে একদম ভুলবে না। ধন্যবাদ আমার বন্ধু।